সাধারণত মোবাইল অ্যাপ গেম কিংবা প্রয়োজনকে সহজ করতে বানানো হয়ে থাকে, আর প্রয়োজনীয় অ্যাপস বেশিরভাগই টাকা দিয়ে কিনতে হয়। কিন্তু প্রয়োজন বলতে গেলে সেই প্রয়োজনীয়তা মোবাইলেই সীমাবদ্ধ থাকে। তবে চীনকে দেখতে হবে আলাদা চোখে, কারণ চীনের অ্যাপসগুলোতে চীন যে হাইটেক প্রযুক্তি ব্যবহার করে থাকে তা সাধারণ মানুষের চিন্তার বাহিরে। এবার চীনের সবচেয়ে বড় পেমেন্ট প্রদানকারী কোম্পানি আলিপে এবার ঘোষণা করছে যে তারা নতুন এআই ফিচার লঞ্চ করবে মার্কেটে, যার নাম দিয়েছে A I power hair loss test. অর্থাৎ এটি দিয়ে পরীক্ষা করা যাবে চুল পড়বে কিংবা পড়ছে কিনা, যা ডেভেলপ করেছে চীনের একদল বিশেষজ্ঞ ডাক্তাররা। যাতে জানা যায় এই ফিচারে পরীক্ষা করে ধারণা করা হয়েছে লাখ লাখ মানুষের চুল পড়ার সমস্যা, আর সেই তথ্য অ্যানালাইসিস করে তার ভিত্তিতে বাস্তব জীবনে চুল পড়ার সম্ভাবনা তুলে ধরা যাবে। প্রশ্ন আসে এই ফিচার কিভাবে কাজ করে। প্রতিষ্ঠানটি জানায় পরীক্ষার জন্য ব্যবহারকারীকে চারটি ছবি প্রদান করতে হবে, যাতে থাকবে সামনে, পিছনে এবং দুই পাশের ছবি। আর এতে অ্যাপটি বলে দিবে যে চুল কি পরিমাণে পড়ছে এবং দ্রুত ডাক্তারের কাছে যেতে হবে কিনা। এমনকি চুল পড়া বন্ধ করার সাজেশনও দিবে এটি। শুধু তাই নয়, এটি সময়ে সময়ে সাবধান করবে চুল পড়তে থাকার ব্যাপারে সচেতন হতে। প্রতিষ্ঠানটি মনে করছে এই নতুন ফিচার মানুষকে তাদের চুল পড়ার ব্যাপারে সচেতন করবে। এছাড়াও দূর করবে চীনের মানুষের চুল পড়ার মতো সমস্যা। চীনের জরিপে জানা যায় অধিকাংশ মানুষ চল্লিশ বছরের আগে চুল হারাচ্ছেন আবহাওয়া ও চিন্তার জন্য, আর তাই এটি আনতে পারে ভালো সমাধান।